বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ সরস্বতী পুজো এসে গেছে, বাজার করতে যাবো, ঠাকুর আনতে যাবো। সকালবেলা উঠেই আজকে রান্নাঘরে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে নটা তেইশ। আমার রান্না দুটো প্রায় কমপ্লিট, আর একটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো ঠাকুর, ফল আর মুদিখানা করতে। তো চলো কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। ভাত হয়ে গেছে, ঢাকা দেওয়া রয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ কলি আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা চাপিয়েছি, ভাজাটাও কমপ্লিট হয়ে এসছে, নামিয়ে নেবো। আর এখানে দেখো বাঁধাকপি, বাঁধাকপি একটুখানি ছিল, ওটাই বসিয়ে দিয়েছি। আজকে পুরো জল ছাড়া বাঁধাকপি, দেখতেই পাচ্ছ শুকনো শুকনো টাইপের। আর তার সাথে ছোট ছোট আলু দিয়ে বাঁধাকপির তরকারি, আর করব মোরলা মাছের ঝোল, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এখানে দেখো পেঁয়াজ কলিটাও হয়ে গেছে। পেঁয়াজ কলি ভাজাটাও কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজ কলি ভাজাই আজকে করলাম, যেহেতু তাড়াতাড়ি আছে, কোনো রকম রান্না বান্না করে বেরিয়ে পড়বো বাজার হাট করতে। আর চলো দুটোই হয়ে গেছে, দুটোই নামিয়ে ফেলবো। তারপর মোরলা মাছ নিয়ে আসবো, মোরলা মাছের পাতলা ঝোল টাইপের করবো। তা চলো সারাদিনে কি কি করি গোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পাত্রে আমি দুটো তরকারি ঢেলে নিয়েছি, এটা পেঁয়াজ কালি আলু ভাজা আর এটা বাঁধাকপি। দিয়ে আবার কড়াই নিয়ে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো আমি তেল। দেখো কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে নিয়ে নেবো কালো জিরে। আর মোরলা মাছের ঝোল করতে গেলে বেশি তেলও লাগে না, মশলাও লাগে না। আমি একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো নিয়ে নেবো। কালো জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটা দিয়ে দিয়েছি। বললাম আমি কী কী মশলা লাগে, বেশি কিছু এতে লাগে না, অল্প অল্পই সব মশলা। আর এখানে দেখো মোরলা মাছ আমি নিয়ে চলে এসেছি। মোরলা মাছ ভাজাই আছে, কোনো অসুবিধা নেই, যা ভাজতে হবে সেই সব নেই। মশলাটা কষিয়েই জল দিয়েই মাছগুলো দিয়ে দেবো। আর ঝোলটা হতেও কিন্তু বেশি সময় লাগে না, চটজলদি ঝোল হয়ে যায়। যতক্ষণ না তেল ছেড়ে আসবে এইভাবেই নেড়ে যেতে হবে দু থেকে তিন মিনিটের মতন। কষানো আমার হয়ে গেছে, তাই দিয়ে তেল ছেড়ে এসেছিলো, আমি এই জন্য জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো, যেটুকু মাছ লাগবে সেটুকুই দেবো। ঝোলের মধ্যে দিলেই ছেড়ে যাবে আস্তে আস্তে। দেখো বন্ধুরা, ঝোলের মধ্যে আমি সব মাছ দিয়ে দিয়েছি। এবার ফুটুক, ফুটে ওর মানে ও কুক হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে ফেলবো।
মাছের ঝোল আমার কমপ্লিট, আমি এবার নামিয়ে ফেলবো। দেখো কালারটাও খুব সুন্দর এসছে, একদম কিন্তু তেলও বেশি দিইনি, মশলাও বেশি দিইনি, তাতেও দেখো ঝোলটা অসাধারণ হয়েছে দেখতে। আর এবার আমি নামিয়ে ফেলবো। এখানে পাত্রও রেডি করে নিয়েছি, এতে নামিয়ে নেবো। নিরামিষ ঝোল, এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন বলো কিছুই কিন্তু লাগে না, এটা পুরো নিরামিষ। তা চলো ঝোলটা নামিয়ে ফেলি, দিয়ে বাসন কটা মেজে ফেলি, মেজে একটু কাচাকুচি আছে করে নেবো, দিয়ে বেরিয়ে পড়বো। করেছি ঠাকুর আনতে এসেছি আগে, চারিদিকে ঠাকুর তোমাদের দেখাই চলো। ঠাকুর বসেছে, আর এইদিকেও কত ঠাকুর, এদিকেও নানা রকমের ঠাকুর বসেছে, চারিদিকেই ঠাকুর বসেছে, নানা রকমের ঠাকুর বসেছে। দেখি কি রঙের ঠাকুর নেবো। রাস্তায় দেখো বন্ধুরা প্রচুর ভিড়। ফল কেনা হয়ে গেছে, ঠাকুর কেনাও হয়ে গেছে। আর কে কেমন ঠাকুর কিনেছি পরে দেখাবো। আর চারিদিকে দেখো লোকজনের ভিড়, প্রচুর ভিড়। মিটিং হচ্ছে ওই জন্য এত ভিড়। ওই জন্য চারিদিক দিয়ে বন্ধও করে দিয়েছে, তা ভালোই ভালোই নিয়ে নিয়েছি, নাহলে নিতে পারতাম না। ঠাকুরে সব চারিদিকে মিটিং হচ্ছে, চারিদিকে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। এখানে ফুল বিক্রি হচ্ছে, ফুল নেওয়াও হয়ে গেছে, সব বাসগুলো নিয়ে নিয়েছে, এর জন্য চারিদিকে প্রচুর ভিড়। ঠাকুর এসে গেছে, ঠাকুর নিয়ে এসেছি কালকে, দেখতেই পেলে ঠাকুর আনতে গেছিলাম। আর এইখানে দেখো পান রয়েছে, এটা চিনির পুতুল, খেজুর, এখানে দেখো ফল রয়েছে সব রকমের, আর এখানে ফুলও রয়েছে। এখানে দেখো ফুল বেলপাতা সব রয়েছে, ধুয়ে দিয়ে ধুয়ে রাখা হয়েছে, মানে এখানে রাখা হয়েছে। আর আমাদের ঠাকুর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানানি জানাতে ভুলো না। দেখো কত সুন্দর কিউট হাসি খুশি ঠাকুর। এই মতো বন্ধুরা ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর সরস্বতী ঠাকুর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। সরস্বতী ঠাকুর কিনলাম, বাজার করলাম, সবজি এবং ফল সব বাজার সারলাম। তারপর দেখতেই পেলে সবজি বাজারে গিয়েও সবজি বাজারে গিয়ে ভিডিও করা হয়নি, আর ফলের বাজারে গেছিলাম, সেটা ভিডিও করেছি। তা বন্ধুরা রাখছি, বাই।